আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমরা সকলে আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমার আপনার কাছে, অনেকের কাছে তওবার সংজ্ঞা হলো কিছু সময় কি করা, একটু অনুতপ্ত হওয়া, এরপরে আল্লাহ তাআলার কাছে বলা, এরপরে আবার গুনাহটা করা, এটা তওবা নয়। আবার গ্রাম এলাকায় দেখা যায় মানুষ দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে তওবা তওবা বলে, বলে কিনা? বলে তওবা তওবা, হ্যাঁ তওবা হয়ে গেছে। এটাকে তওবা বলে না। প্রকৃত তওবা হলো গুনাহ করেছে, তার মধ্যে অনুশোচনা থাকবে, হায় আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আমার দ্বারা গুনাহ হয়ে গেছে। এরপরে তার মধ্যে আফসোস থাকবে, এরপরে তার মধ্যে দিলের মধ্যে আজম বিল জজম, প্রকৃত একেবারে দৃঢ় ইচ্ছা তার মধ্যে থাকবে, সে আর কখনো এই গুনাহটা করবে না। এমন ধরনের ইচ্ছা যদি তার হৃদয়ে সে লালন করতে পারে, তাহলে তার তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নিবেন। বলুন না সুবহানাল্লাহ। স্বচ্ছ দিলে তওবা করতে হবে, স্বচ্ছ দিলে, এমন দিলে তওবা করতে হবে, খাঁটি দিলে তওবা করতে হবে।